বিশ্বে এমন একটা কাগজ আছে যার দাম সময়ের সঙ্গে সঙ্গে আরও বেড়েই চলেছে। এই কাগজটা ছিঁড়ে ফেললেও তার প্রভাব পড়ে পুরো পৃথিবীর অর্থনীতিতে। আপনি বাংলাদেশে থাকুন, জাপানে বা আফ্রিকায়, এই এক টুকরো কাগজের মূল্য আপনার জীবনযাত্রা পর্যন্ত নির্ধারণ করে দেয়। এই কাগজটার নাম ডলার। কিন্তু প্রশ্ন হলো, কেন এই ডলারই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মুদ্রা? এর পেছনের আসল শক্তি কোথায়? কেন পৃথিবীর প্রায় সব দেশ তাদের রিজার্ভে ডলার জমিয়ে রাখে, নিজেদের মুদ্রা নয়? আর যদি একদিন ডলারের রাজত্ব শেষ হয়ে যায়, তাহলে পৃথিবীর অর্থনীতি বা কেমন দেখাবে? চলুন আজ আমরা একসাথে জানি ডলারের গোপন শক্তি, ইতিহাস এবং ভবিষ্যতের সম্ভাবনা। আমরা আজ যাকে আমেরিকান ডলার বলি, সেটার যাত্রা শুরু হয়েছিল সতেরোশো বিরানব্বই সালে। তখন আমেরিকা সদ্য স্বাধীন দেশ, আর তাদের দরকার ছিল একটা স্থায়ী, নির্ভরযোগ্য মুদ্রা। তখন তৈরি হলো ইউএস ডলার, যা স্প্যানিশ সিলভার কয়েনের ভিত্তিতে বানানো হয়েছিল। কিন্তু তখনও ডলার এত শক্তিশালী ছিল না। বিশ্ব বাণিজ্যে তখন শাসন করত ব্রিটিশ পাউন্ড। আঠারোশোর দশকে ব্রিটেন ছিল পৃথিবীর সবচেয়ে বড় সাম্রাজ্য। তাদের মুদ্রা মানেই ছিল ক্ষমতা। তবে সবকিছু বদলে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকার নিউ হ্যাম্পশায়ারের ছোট্ট শহর ব্রেটন উডসে এক ঐতিহাসিক চুক্তি হয়। বিশ্বযুদ্ধ শেষে তখন পৃথিবীর অর্থনীতি ধ্বংসপ্রায়, আর তখন সবার দরকার ছিল স্থিতিশীলতার প্রতীক। এই চুক্তিতেই নির্ধারিত হল বিশ্বের সব বড় মুদ্রার মান নির্ধারিত হবে ডলারের ভিত্তিতে, আর ডলারের মান নির্ধারিত হবে সোনা বা গোল্ডের সঙ্গে। সে সময় এক আউন্স সোনার দাম ছিল ঠিক পঁয়ত্রিশ ডলার। এভাবে ডলার হয়ে উঠল বিশ্বের কেন্দ্রীয় মুদ্রা। সেই সময় আমেরিকা ছিল সবচেয়ে ধনী, সবচেয়ে শক্তিশালী দেশ। তাদের কাছে ছিল বিশ্বের মোট সোনার দুই তৃতীয়াংশ। তাই সবাই বিশ্বাস করল, ডলার মানে সোনা, ডলার মানে স্থিতিশীলতা। পরবর্তীতে উনিশশো একাত্তর সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা দিলেন, আমেরিকা আর সোনার বিনিময়ে ডলার বদলাবে না। এটাই ছিল ইতিহাসের টার্নিং পয়েন্ট। ডলার তখন থেকে আর সোনার পেছনে থাকা মুদ্রা নয়, বরং বিশ্বাসের পেছনে থাকা মুদ্রা। এই বিশ্বাসের নাম ইউএস ইকোনমি। কারণ তখন পর্যন্ত আমেরিকা ছিল বিশ্বের সবচেয়ে বড় উৎপাদক, সবচেয়ে বড় সামরিক শক্তি, আর তাদের অর্থনীতি এত বড় ছিল যে সবাই ডলারের উপর আস্থা রাখল।
উনিশশো সত্তরের দশকে আরব দেশগুলো তেল বিক্রি শুরু করল শুধু ডলারে। এই সিস্টেমের নাম দেওয়া হয় Petro Dollar system. মানে পৃথিবীর যেই দেশ তেল কিনবে তাকে আগে ডলার কিনতে হবে, তারপর তেল। ফলে তেলের মতো গুরুত্বপূর্ণ জিনিসও ডলারের উপর নির্ভরশীল হয়ে গেল। এই পদ্ধতি ডলারকে গ্লোবাল ফুয়েল বানিয়ে ফেলল। আজও পৃথিবীর প্রায় আশি শতাংশ আন্তর্জাতিক ট্রেড হয় ডলারে। এমনকি চীন, রাশিয়ার মতো দেশও ডলার ছাড়া পুরোপুরি চলতে পারে না। ডলারের আসল শক্তি সোনা নয়, বরং আস্থা ও নিয়ন্ত্রণ। আমেরিকার অর্থনীতি, তাদের সামরিক প্রভাব, আন্তর্জাতিক ব্যাংকিং সিস্টেম সবই ডলারের পক্ষে কাজ করে। যেমন সুইফট সিস্টেম, যেটা দিয়ে আন্তর্জাতিক অর্থ লেনদেন হয়, এর নিয়ন্ত্রণও মূলত আমেরিকার হাতে। তাই কোনো দেশ যদি মার্কিন স্বার্থের বিরোধিতা করে, তাকে সহজেই এই সিস্টেম থেকে বাদ দেওয়া যায়, যেমনটা রাশিয়া। এটা এক ধরনের অর্থনৈতিক অস্ত্র। তবে এখন